আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আবে জমজম 7 এই লঞ্চে। তো আগে একটু চিপস খেয়ে নিই, তারপরে আপনাদের সবাইকে লঞ্চের ভিতরের অংশগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো।
এটা বাহিরে 50 টাকা, কিন্তু লঞ্চে 10 টাকা বেশি দিতে হয়। লঞ্চে এটা 60 টাকা রাখছে।
তো এখন আমার চিপস খাওয়া শেষ, এখন আপনাদেরকে আমি এই লঞ্চটির ভিতরের অংশ দেখাচ্ছি। এই লঞ্চটি দেখতে খুবই সুন্দর একটি লঞ্চ। লঞ্চের ভিতরের অংশ খুবই সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে। তো চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। তো এখন আমি লঞ্চটির সামনের অংশের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন লঞ্চটির দ্বিতীয় তলায় আছি। এই হলো লঞ্চের সামনের দিকের অবস্থা। লঞ্চটির সামনের দিকে খুবই সুন্দরভাবে কিছু গাছপালা দিয়ে সাজানো হয়েছে এবং ধীরে ধীরে প্রচুর পরিমাণে মানুষ ভিড় করছে বিভিন্ন স্থানে যাওয়ার জন্য। তো আমি এখন লঞ্চটির ছাদের উপরে আসলাম। লঞ্চটির ছাদের উপরে খুবই বাতাস, খুবই ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগলো আমার কাছে। আমাদের লঞ্চের পাশ দিয়ে আরেকটি লঞ্চ যাচ্ছিল, সেই লঞ্চটিও দেখতে খুবই বড় বড় একটি লঞ্চ। দেখতে পেলাম অনেক মানুষ ছাদের উপর যাচ্ছে, তো আমিও একদম যে উপরের অংশ রয়েছে সেই অংশের দিকে যাচ্ছি। উপরের অংশ খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে লাইটিং করে।
তো আপনারা সবাই জানাবেন লঞ্চটি দেখতে কেমন ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন।